যে আপনারা জামায়াত শিবিরকে বিএনপি এবং ছাত্রদলের পক্ষ থেকে খুবই হিংসা করতেছেন, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন ডাক দিয়েছিল এনসিপি, তাতে জামায়াত শিবিররা খুবই অবস্থান করে তারা একটা সফলভাবে সরকারকে বাধ্য করতে পারলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। আপনাদের সেখানে কোনো অংশগ্রহণ করা ছিল না, বরং আপনাদের নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য রাওর মধ্যেও একজন এই কথা বলেছিলেন যে শাহবাগে নাটক হচ্ছে, অন্য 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 দল মিছিল মিটিং করতে পারে না, সরকারের পৃষ্ঠপোষকতায় এনসিপি লোকেরা মিছিল মিটিং করতেছে। তো এই হিংসা থেকেই কি আপনারা এইটা করলেন কিনা, যাতে জামায়াত শিবিরের সাথে এনসিপির একটা দূরত্ব তৈরি হয়, আপনারা জামায়াত শিবিরকে একটা ট্যাগ দিতে পারেন, এইটার কারণে আপনারা এটা করলেন কিনা? যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে আপনাদের কেমন জানি আপনাদের একটু কি ছিল আমি জানি না, মানে
না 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 না, আপনি আপনি নিশ্চয় অবগত আছেন যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে
এটা আপনি মিথ্যা আপনি একটা স্ট্রং ওয়ার্ড ব্যবহার করলেন নাসির, কিন্তু প্রবলেম হলো কি জানেন, আপনারা এটা বলছেন কিন্তু এটা গত 1-2 সপ্তাহ আগে ছাড়া আমি আর এটা শুনি নাই, মানে এটা আমার ব্যর্থতা হইতে পারে, মানে ফেব্রুয়ারি 11 তারিখ শুনি নাই, কিন্তু ফেব্রুয়ারি 10 তারিখ যে আপনারা এটা দিলেন, এটা কি ফেব্রুয়ারি 11 তারিখ কোনো পত্রপত্রিকা ছাপা হয়েছে?
না না না
আমি দূরে থাকি অনেক।
সব না না সব পত্রিকা ছাপা হয়েছে। এটি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যতগুলো প্রস্তাব লিখিত আকারে দেওয়া হয় সেটি তো সবকিছু গণমাধ্যমে প্রকাশ করা হয় না, এটি প্রকাশ করার দায় দায়িত্ব তো সরকারের।
জি,
তো আপনি সরকারকে জিজ্ঞেস করুন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে 10 তারিখে এই ধরনের লিখিত প্রস্তাব দেওয়া হয়েছিল না।
আপনারা, আমি কিন্তু বিএনপি মিডিয়া সেলের যে ফেসবুক পেজ আছে, সোশ্যাল মিডিয়া আছে, এবং যারা এখানে আছেন তাদের সাথে আমার কথা হয়, তারাও কিন্তু আমার বলে নাই।
না
মানে এটা কি একটা মানে
না খালেদ ভাই, আমি একটু বলছি, সেটি হচ্ছে যে লিখিত প্রস্তাবগুলো সরকারকে দেয়া হয়েছে সেই সবগুলো লিখিত প্রস্তাব সবসময় প্রকাশিত করা হয় না।
জি বলেন। হ্যাঁ,
এখন আপনি বাংলাদেশের গণমাধ্যমে কাজ করেছেন, বিদেশে গণমাধ্যমে কাজ করেছেন, আপনি চাইলে সরকারকে জিজ্ঞেস করতে পারেন যে সরকার ফেব্রুয়ারি মাসে এই ধরনের প্রস্তাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেওয়া হয়েছিল কিনা, তাহলে তো এটি পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সরকারকে আমি জিজ্ঞেস করব,
আমরা মনে করি যে
নাসির ভাই, আমি সরকারকে জিজ্ঞেস করব, কিন্তু আপনারা এই প্রস্তাবটি দেওয়ার সময় মিডিয়াকে জানান নাই কি ইচ্ছা করে, যে মানে জানাইলেন না?
না, আমি বলছি এটি অসংখ্যবার আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ অসংখ্যবার গণমাধ্যমে বলেছেন যে আওয়ামী লীগকে কিভাবে রাজনীতি বাংলাদেশের আইন
না না, ওই চিঠি দেওয়ার প্রসঙ্গটা, চিঠি যে দিছেন,
না চিঠি দেওয়ার প্রসঙ্গ আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে ফেব্রুয়ারির 10 তারিখে সরকারকে লিখিতভাবে অনেকগুলো প্রস্তাবনার মধ্যে সরকারকে আওয়ামী লীগের প্রস্তাবনাটা দেওয়া হয়েছিল।
ওকে,
এটি আপনি
এবার আমার কাছে পরিষ্কার। আপনি